June Malia যেভাবে প্রচার হচ্ছে, তো সে ওনারই চান্স তৃণমূলের প্রার্থীর জন্য।
তৃণমূলের প্রার্থী June Malia. Dilip ghosh এখানকার এমপি ছিলেন একটা সময়, কাজ হয়েছে কিছু
কাজ করেছে।
কাজ ভালোই করেছিল, কাজ ভালোই করেছিল।
পাল্লা বলতে গেলে তো এখানের মধ্যে অ্যাকচুয়ালি বলতে গেলে দিদিরই থাকে।
তৃণমূলের?
হ্যাঁ।
আমরা আগে TMC কে দিয়েছিলাম, তারপরে উনি এনে, তারপরে Dilip ghosh, এখন June Malia. এখন TMC কে আমরা কেউ বিশ্বাস করছে না।
মেদিনীপুর লোকসভায় এখন অগ্নিমিত্রা জিতবে, এখানে অগ্নিমিত্রা জিতবে, ওখানে ঘাটালে দেব জিতবে। এগুলো সব মানে আমাদের I calculation.
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে রয়েছি Medinipur LokSabha কেন্দ্রে। একেবারেই ভোটদান পর্ব চলে এসছে Medinipur LokSabha কেন্দ্রে। Medinipur LokSabha কেন্দ্রে BJP, তৃণমূল, CPIM একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। সেই লড়াইয়ে সাধারণ মানুষ ঠিক কার পাশে দাঁড়াচ্ছে, ঠিক সাধারণ মানুষ কি কি ইস্যুতে ভোটদান করছে এইবার মেদিনীপুর লোকসভায়, মেদিনীপুর লোকসভার মানুষই বা কি ভাবছে প্রত্যেকটি দলের প্রার্থীকে নিয়ে, তাদের কাজকর্ম নিয়ে, ঠিক তাদের কি মতামত, কি পেলেন, কি হারালেন, কি দাবি দাবাগুলো রয়েছে, সেই নিয়ে একেবারে গোটা Medinipur LokSabha কেন্দ্রে আমরা চলে এসেছি হাউ. আপনার নজর থাকুক হাউতে আমাদের Medinipur LokSabha কেন্দ্রের এই পর্বে। দাদা, এই একটু কথা বলবো আপনার সঙ্গে।
হ্যাঁ, বলুন।
এই এখানে তো একদম খড়গপুর লোকসভার মধ্যে আমরা এসে পৌঁছেছি, তো ভোট চলে এসছে, প্রত্যেকটি পার্টি আপনার বাড়িতে হয়তো এসেছে, CPIM, তৃণমূল, BJP সবাই এসেছে।
হ্যাঁ।
এবার ঠিক কি বুঝতে পারছেন আর কি অবস্থা এই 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 মেদিনীপুর গোটা লোকসভায় কি অবস্থা? এখানে তো Dilip ghosh এমপি ছিলেন একটা সময় বলে আমরা জানি।
হ্যাঁ, Dilip ghosh আগে এমপি ছিলেন, উনি ভালো কাজ করেছেন। আর এখন যে Agnimitra Paul, উনিও ভালো কাজ করবে বলে আমাদের আশা আছে। ওনার কথাবার্তা যে লড়াকু নেত্রী বলে জানা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর বলো, পশ্চিমবঙ্গ বলো, অগ্নিমিত্র পালকে অনেকজন চেনে। আর দেখে মনে হচ্ছে উনি খুবই অ্যাগ্রেসিভ কাজ করার জন্য।
না, আপনার এই যে এটা এই সম্ভবত 26 নম্বর ওয়ার্ড, সেই 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি পাশে থাকেন, মানুষের কাজ করেন
সব সময় আপদ বিপদ হলে, যে মাঝখানে ঝড় বৃষ্টি হলো, অনেক গাছপালা পড়ে গেছে অনেক লোকের বাড়ির উপরে, রাতে রাত তিরপল দেওয়া, গাছ কাটানো কাজ থেকে সব উনি দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে উনি কাজ করিয়েছে। আর সাধারণ মানুষের সাথে মেলজোল ভালো রাখে।
একদমই তাই। আমি একটু জেনে নেবো, এখানে তৃণমূলের প্রার্থীও দাঁড়িয়েছে, অভিনেত্রী June Malia, তিনি কি এবার এসেছেন, কি মনে হচ্ছে তার দিকটা?
দেখুন, এর আগে এখন তো June Malia এসছে, তার আগে সন্ধ্যা রায়, উনি ভোট হওয়ার পর গোল। আমরা আগে TMC কে দিয়েছিলাম, তারপরে উনি এনে, তারপরে Dilip ghosh, এখন June Malia. এখন TMC কে আমরা কেউ বিশ্বাস করছে না, ওনার জেতার পর এসে কোনো কাজ করবে এরকম আমাদের কোনো বিশ্বাস নেই। তাই জন্যে আমরা BJP র সাথে আছি, নরেন্দ্র মোদীকে দেখে আমরা ভোট করব। আর আমাদের ওয়ার্ডের কাউন্সিলর উনি জল থেকে, ইলেকট্রিক থেকে, রাস্তাঘাট থেকে, নালি পরিষ্কার পরিচ্ছন্ন সব ভালোভাবে কাজ করছে।
আপনারা পরিষেবা পান একেবারে সাধারণ মানুষ হিসাবে?
নিশ্চয়ই আমরা সবাই পাই, তাই জন্যে আমরা আমাদের ভোট সব BJP কে।
কি বুঝছেন এইবার মেদিনীপুর লোকসভায় কি হচ্ছে,
মেদিনীপুর লোকসভায় এখন অগ্নিমিত্রা জিতবে, এখানে অগ্নিমিত্রা জিতবে, ওখানে ঘাটালে দেব জিতবে, এগুলো সব মানে আমাদের I calculation ব্যাস।
কেন জিতবে বলে মনে হচ্ছে? মমতা ব্যানার্জি যেখানে বলছে খালি এত প্রকল্প আমার,
ও অতিরিক্ত বেড়েছে না, ও এত চট করে হবে না, সবাই ইয়ে হয়েছে, ও সবাই সবার মধ্যে গণ্ডগোল লেগে রয়েছে, এ হয়েছে, ভেতরের ব্যাপারটা জানি না, আমরা politics তো করি না বাবু, আমরা নিজের ধান্দা করি।
মানে হ্যাঁ,
অতএব উনি ওখানে ইয়ে করবে, এখানে ইনি জিতবেন, আমার যতদূর আইডিয়া।
মেদিনীপুর লোকসভায় Dilip ghosh ছিল একটা সময়,
Dilip ghosh ছিল, Dilip ghosh এমন একটা ক্যান্ডিডেট, উনি যে কোনো জায়গাতে দাঁড়াতে পারতেন, যার জন্য দিলীপ ঘোষকে সরিয়ে ওই ইয়ের ওই পরিবর্তে এখানে এনে দিয়েছে, এটাই তো ঠিক।
আপনাদের এখানে তাহলে BJP রই পাল্লা ভারী।
ভারী এখানে আমাদের শুধু রেলের কিছু ক্যান্ডিডেট, রেলের লোকরা অনেকে চায় না, কারণ তাদের মানে লেবারটা ইয়ে দিক বাড়িয়ে দিয়েছে না, সেই জন্যই আর কি। না এমনি পাবলিক ভোট পাওয়া যাবে, হ্যাঁ আমরা খুশি।
এমনি খুশি আপনারা? কি অবস্থা এবার?
ভালোই চলছে তো সব কিছুই। হ্যাঁ
Dilip ghosh এখানকার এমপি ছিলেন একটা সময়, কাজ হয়েছে কিছু?
হ্যাঁ, ছিলেন, এই তো গার্ডেনের সামনেই বাংলো ওনার।
কেমন কেমন মানুষ হিসাবে
খুবই ভালো মানুষ। হ্যাঁ
কাজ করেছেন কিছু আপনাদের দেখেছেন?
হ্যাঁ, কাজ করেছে।
কাজ করে এবার তো Agnimitra Paul এসে দাঁড়িয়েছে ভারতীয় জনতা, মনে হচ্ছে কোন দিকে পাল্লা ভারী?
হ্যাঁ, দাঁড়িয়েছেন। হ্যাঁ, সেটা আমরা তো বলতে পারছি না, আমরা যাকে দেওয়া ঠিক দিয়ে দিব, কিন্তু এবারে কারা কি করছে সেটা তো বোঝা যায় না।
ভোট দেন আপনি? ভোট কোন দিকে পাল্লা ভারী মনে হচ্ছে?
আমি সেটা তো বলতে পারছি না।
ভোট দেন আপনি? ভোট দেন?
হ্যাঁ, ভোট তো দিব, ভোট দিব না, ভোট দিই।
এবার চারিদিকে আমরা আস্তে আস্তে দেখলাম খালি BJP র পতাকা গেরুয়ায় ছড়াছড়ি, এবার কি মনে হচ্ছে একটু
মনে তো হচ্ছে একটু বেশি, একটু বেশি নয়, বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে।
বেশি প্রভাব বেশি?
এবারে ভেতরে কে কীরকম গেম খেলছে সেটা তো বোঝা যাবে না, যাবে কি? হ্যাঁ
লক্ষ্মীর ভাণ্ডার,
হ্যাঁ, ঠিক আছে।
এই যে গোটা সরকার, রাজ্য সরকার তৃণমূল, তার থেকে তো BJP বেশ খানিকটা।
তো একটা প্রবলেম কি, এখন বাড়ি করার লোন বন্ধ।
আচ্ছা,
হ্যাঁ, কেন আমরা যেখানে বাড়ি বানাবো বা ই করছি, সেখানে পঞ্চায়েতরা বলছে এখন ওসব কাজ হয় না, এখন বাড়ি বন্ধ, লোন দেয় না, আমরা কোথা থেকে দেব?
না, সেন্ট্রাল গভর্নমেন্ট একেবারে বন্ধ করে, এখানে বন্ধ করেছে তাহলে।
এই হ্যাঁ, তাহলে এইখানে এবারে মানুষ চিন্তা ভাবনা করছে যে অনেকে পেয়েছে বাড়ি করার জন্য বা বাড়ি করেছে, কিন্তু এখন তো ওইটা বলছে পঞ্চায়েত সব যে স্যাংশন হয় না, তাহলে যে পঞ্চায়েত যে পার্টিতে আছে তাকে কি আর কেউ দিবে?
খড়গপুর লোকসভায় আপনার যে ভোট আছে, প্রতিবার ভোট হয়, এবারও ভোট হচ্ছে, এবার কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। কী মনে হচ্ছে কে আসবে?
হ্যাঁ
দেখো, ভোটের ব্যাপারে তো দিদিও আছে বলতে গেলে, এখন তো একজন আসছেই, এখন কে কাকে ভোট দিবে ওইটা তো বলা না।
হ্যাঁ হ্যাঁ হুম। BJP নেমে পড়েছে, আপনার কাছে এসছে, CPM নেমে পড়েছে, তৃণমূলও নেমে পড়েছে।
হ্যাঁ, তবে হ্যাঁ, ওইটাই তো বলছি।
এবার পাল্লা পাল্লা কোন দিকে?
পাল্লা বলতে গেলে তো এখানের মধ্যে অ্যাকচুয়ালি বলতে গেলে দিদিরই থাকে।
তৃণমূলের।
হ্যাঁ
BJP Dilip ghosh এখানে ছিল এমপি।
হ্যাঁ, আগে তো ছিল, ওকে ছাড়া সববারে তো ওই আসছে এখানের মধ্যে, মানে পশ্চিমবঙ্গের মধ্যে ও ছাড়া কেউ নেই।
হুম হুম। এবার তো Agnimitra Paul এসে দাঁড়িয়ে।
এবার তো বলছে এসে গেলে ভালো, হ্যাঁ কি নাই, চেষ্টায় তো থাকে সব করুন, কিন্তু দেখা যাবে।
BJP কি প্রচার দেখা যায়?
দেখো, ও বলতে গেলে এইখানে তো বলতে নাই, ওকেও দিচ্ছে কিছু লোক, ওটার জন্য না, কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে দিদি ছাড়া এখানে পারবে না কেউ আসতে, এই হলো ব্যাপার।
দিদি ঠিক আছে,
দিদি বলতে ওকে সত্য, ছেলেদের কথা বাদ দাও, ও তো যাকে তাকে মেরে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে মহিলা দিদিরা ওকেই ছাড়াই ভোট দিবে না কাউকে।
মহিলারা দিদিকেই ভোট দিবে।
বাস বাস বাস।
June Malia আছে, আর এখানে Agnimitra Paul জেতার কোনো সম্ভাবনা আছে?
বললাম তো, শোনার তো অনেকেই শুনছি, এবার দেখি এখানে দিদি ছাড়া এখানে কেউ আসবে না।
দেখুন, এই খড়গপুর তো মেদিনীপুরের মধ্যে পড়ে, তাহলে BJP এখানে কি কোনো ফ্যাক্টর?
হ্যাঁ, অতটা আমি জানি না ওর ব্যাপারে,
Suvendu Adhikari
ওইটাই শুনেছি যতটা আমাদের পাড়ার থেকে।
কেমন লাগে? Suvendu Adhikari?
ও ঠিক আছে,
নরেন্দ্র মোদীকে আপনার কেমন লাগে?
ওই তো ওকে অ্যাকচুয়ালি বলতে গেলে যে ছত্তিশগড় বলে ওই সাইডেরগুলোই ওকে ভালো সবাই বাসে, এই দিকের লোকই ভালোবাসছে ওকে, ওইটার জন্য না।
না না, আপনি যদি, এটা তো দিল্লির নির্বাচন, এই দিল্লির নির্বাচনে দেখুন দুটো জিনিস আমি বলছি, এক হচ্ছে নরেন্দ্র মোদী আর এক হচ্ছে মমতা ব্যানার্জি, এই দুজনের মধ্যে আপনি কাকে বেশি নাম্বার দেবেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। ভাই, বাংলায় থাকি তো দিদিকে ছাড়া মরমার।
এবারে খড়গপুরের বাসী বলছে যে June Malia যেভাবে প্রচার হচ্ছে, তো সে ওনারই চান্স তৃণমূলের প্রার্থীর জন্য, ঠিক আছে, ওনার জন্যই এখন চান্স বেশি।
তৃণমূলের প্রার্থী June Malia. হ্যাঁ, আচ্ছা, মানে কি ঠিক কেন, কি কি কারণ?
এটা ওনার কথাবার্তা সভ্যতা আছে, হ্যাঁ, উনি সবাই সব ব্যক্তিকে সম্মান দিয়ে কথা বলে, প্লাস ওনার এমনি মানুষের সঙ্গে টার্মসটা একটু ভালো রাখে, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেই কারণেই উনি কাজের মেয়ে আছে, উনি বিধায়ক ছিলেন মেদিনীপুরে, উনি কাজকেও করছে, তো নিশ্চয়ই আশা করবে খড়গপুর পাশে আশেপাশে গ্রামেগুলো সবাই আশা করবে, ব্লক 1 ব্লক 2, যে উনি যেন জেতুক।
দেখুন, একটা প্রশ্ন আছে থেকেই যায় যে Dilip ঘোষের কেন্দ্র একেবারে যে এই কেন্দ্রতে
Dilip ghosh কিছু কাজ করেনি, বুঝলেন
মেদিনীপুরে এবার Agnimitra Paul, কি মনে করছেন?
না? উনি তো বিধায়ক ছিলেন এখানকার আসানসোলের, উনি তো কিছু করেননি ওখানে, যা রিপোর্ট আছে উনি তো কিছুই করেননি। রেল বস্তি ভাঙছে, রেলের দোকানপাট যারা ফুটপাতে করে আজ খাচ্ছে তাদেরকেও করতে দিচ্ছিল না, তখনই উনি কোনো প্রোটেস্ট করেননি, ঠিক আছে? তো এখানে আর কি প্রোটেস্ট করবে, এখানেও তো তাই হচ্ছে অত্যাচার।
Dilip ghosh ছিল, কাজ করেছেন।
হ্যাঁ, Dilip ghosh কাজ করেননি, ওসব কাজ করেননি। গোলবাজারে বলে দেবে মার্কেটে আপনাকে যে কি পরিস্থিতি ওখানে, ওদের অনেক কিছু আস্থা দিয়েছিল যে আমরা এই করে দেবো সেই করে দেবো, কিন্তু কিচ্ছু করতে পারেনি। মার্কেটের লোকেরাই বলছে, এটা সাধারণ লোক তো বলবেই।
আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার এগুলো কি প্রভাব পড়বে?
খুব উপকৃত হচ্ছে লোকেরা, খুব উপকৃত হচ্ছে, সব মেয়েরা পাচ্ছে, এটা সংসারের নিজের খরচা লাগছে, কাজের দিচ্ছে। এটা কতজন দেবে?
BJP তো বলছে ভিক্ষা দিচ্ছে।
BJP বলছে ভিক্ষা দিচ্ছে, তো কি করবেন আপনি? ও জোর জবরদস্তি যদি বলে, সব মানুষের মেয়ে সংখ্যার ভিউ যে এটা ভিক্ষা না, আমরা ওনাকে উপকৃত হচ্ছি সরকার থেকে।
আপনি যেরকম সাধারণ মানুষ, আপনার বাড়িতে পায়
হ্যাঁ, আমার বাড়িতে আমার মিসেসও পায়।
ধরে পান
আমরা 3 বছর হয়ে গেছে, 3 বছর।
3 বছর ধরে লক্ষ্মীর ভাণ্ডার পান, উপকার হয়?
হুম হুম হুম। হ্যাঁ, উপকার হবে না কেন? গরিব মানুষ যা পাচ্ছে উপকার হচ্ছে। হুম।
আচ্ছা, এইবার যে এই যে ভোট এসে গেল, প্রত্যেকবারই ভোট আসে, এবারও এসে গেল, কোন দিকে পাল্লা ভারী মনে হচ্ছে?
কোন দিকে পাল্লা এখন কি করে বলবো বলুন?
তৃণমূল আছে, CPIM আছে, BJP আছে, সবাই আসরে নেমে গেছে, সবাই এসছে ভোট চাইতে, ভোট ভিক্ষা করতে। আপনাদের কি মনে হচ্ছে এবার খড়গপুরে কি হবে?
এবার খড়গপুরে কী হবে এখন তো বলা যাচ্ছে না, এখন ভোটটা হোক, তারপরে গণনা হোক, তারপরে এখন জানা যাবে।
আপনাদের আগে আগে একটা মনে হয় না যে এরকম হতে পারে, কি মনে হয়?
<chuckles> কি মনে হচ্ছে যেটা এখন বলতে পারবো না, না আমাদের আমরা দেওয়ার কথা দিয়ে দিই, এবারে আমাদের আর কি যা হবে হবে।
ভোট দেন আপনি, কোন দিকে পাল্লা ভারী, কোন দিকে?
সেটা তো বলতে পারছি না।
এই যে লক্ষ্মীর ভাণ্ডার এবং বিভিন্ন স্ত্রী প্রকল্পগুলি রয়েছে, সেই প্রকল্পগুলি তো মানুষ, সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, আপনি পান কি পান না?
না, আমরা পাইনি, যারা পেয়েছে ভালো, এরকম পেলে ভালো হবে। কিন্তু যখন মমতা ব্যানার্জি প্রথম যখন এসেছিলো বেকার ভাতা, যেটা 3 মাস দেওয়া হলো, তারপরে এখন বেকার ভাতা বলো কোনো জিনিস নেই। সেরকমই এই লক্ষ্মী ভাণ্ডারও ইলেকশনের পরে বন্ধ হয়ে যাবে, এটা আমি জানি।
স্বাস্থ্যসাথী কার্ডে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে কার্ড অ্যাকসেপ্ট করছে না, কার্ড নিচ্ছে না, এরকম কি অভিযোগ এখানে আছে?
হ্যাঁ আছে, দু তিনটা হলো কি লাস্টে আমরা অন্য জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করানো হয়েছিল, এরকম এটা চলবে না, এর রিনিউয়াল ডেট হয়ে গেছে।
যে রিনিউ করতে হবে, সাধারণ মানুষ তো আমরা তো জানি না। কার্ড দিয়েছে, যখন অসুস্থ হলে ওটা দিয়ে চিকিৎসা হবে। যখন ওই কার্ড নিয়ে গেলাম, বলছে কি না এটা তো রিনিউয়াল ডেট পেরিয়ে গেছে, এই কার্ড দিয়ে কোনো চিকিৎসা হবে না।
তাহলে এই রাজ্যের ছবিটা কি? বেকারদের চাকরি এই মেদিনীপুরে কতটা হয়েছে? এই যে যোগ্য শিক্ষকরা কলকাতায় বসে আছে, সেই ছবি আমরা যেরকম দেখাচ্ছি, পাশাপাশি মেদিনীপুরের ছবিটা জানার চেষ্টা করছি যে ঠিক কি এখানে চাকরি কর্মসংস্থান রয়েছে?
না, কোনো কর্মসংস্থান নেই। আর রেলে মানে কন্ট্রাক্ট বেস বলুন, আপনি যেখানে কার্ড গেলে পয়সা দিলে চাকরি পাবে এরকম। আর যে যেখানে চাকরিতে যাচ্ছে 10,000 হয়ে পাচ্ছে, কিন্তু মানুষকে 6,000 দিচ্ছে, 4,000 টাকা এরকম রেখে দিচ্ছে যে কন্ট্রাক্টর, যারা মিডল ম্যান, এরকম চলছে। আইটিতে বলুন, আপনার এই রেলের যত ক্লিনিং আছে, এ আছে, ওর মধ্যে ওরকম রেস্টো যতগুলো আছে মাঝখানে হয়েছিল, তুমি পুরনো লোককে তাড়িয়ে দিয়েছে, নতুন লোককে দেওয়া হলো, তাদের 6,000, পুরনো যারা ছিল 8,000, মানে বাড়বে 10,000 হওয়ার কথা, ওদেরকে তাড়িয়ে নতুন লোককে রেখেছে 6,000 টাকা করে। এরকম অনেকেই মানে চাকরি যেটা পাচ্ছে আজকে ডেটে 6,000-এ কী হবে বলুন? যে টাকা উনি পুরো পাচ্ছেন না, মাঝখানে কন্ট্রাক্টর, দালাল, যে মিডল ম্যান আছে, এরা খেয়ে খেয়ে সব শেষ করে দিচ্ছে। সাধারণ মানুষ যে 8 ঘন্টা 12 ঘন্টা কাজ করছে, ওনার যে 14,000 15,000 পাওয়ার কথা, ওটা নেই, ওকে 6,000 দিচ্ছে, মাঝখানে মিডল ম্যান অর্ধেক পয়সা খেয়ে নিচ্ছে।
আপনি ভোট দেন?
হুম, আমরা তো ভোট দিবই, আমাদের নাগরিক, আমরা দিবই।
হ্যাঁ।
দেখো আগে কী হবে।
Dilip ghosh এখানে এমপি ছিল, কে কেমন কাজ হয়েছে?
হুম, কাজ ভালোই করেছিল, কাজ ভালোই করেছিল।
তা এবার Dilip ঘোষের কেন্দ্রে Agnimitra Paul এসে দাঁড়িয়েছে, June Malia রয়েছে, অভিনেত্রী June Malia তৃণমূলের পক্ষ থেকে, CPIM এর প্রার্থী রয়েছে। বলছি যে একটা হয় না ভোটের আগে একটা হাওয়া ওঠে, আর তো হাতে গোনা কয়েকটা দিন বাদে ভোট, তা কি বুঝতে পারছেন কার দিকটা একটু বেশি মনে হচ্ছে? প্রচার, লোকজন, মিছিল কার বেশি?
সবাই মিছিল তো বেরাচ্ছে, সবারই ভালো বেরাচ্ছে।
সরকারি সুবিধা কিছু পান?
না না, সরকার না, আমি তো সরকারি কাজ করি।
কিচ্ছু পান? তাহলে কি মনে হচ্ছে মোটামুটি ভোট তো এসেই গেল একরকম, সবাই তো আপনার কাছে এসছে ভোট ভিক্ষা করতে নিশ্চয়ই, কি বুঝছেন?
বুঝবো কি, যাকে ভালো লাগলে ওকে দেওয়া যাবে আর কি, যে ভালো কাজ করছে ওকেই দেওয়া হবে।
BJP ভালো কাজ করেছে?
করেছে, করছে, জলের ব্যবস্থা এসব নানা রকমের করেছে সব।